হযরত ইব্রাহিম আলাইহিস সালাম রাতির গভীরে আকাশের দিকে মুক্তার দানার মতো তারকারাজির দিকে তাকিয়ে তিনি বললেন, হাদা রব্বি, আমার রব বুঝি এটা এত সুন্দর ঝিকিমিকি দেখা যায়, এছাড়া তো আমার রব আর কেউ হতে পারে না। তিনি বললেন, এটাই আমার রব। পরক্ষণেই ফালাম্মা আফালা ক্বালা লা উহিব্বুল আফিলিন। কিছুক্ষণ পরে যখন রাত্র একটু গভীর হয়, অনেক রাত্রিতে দেখা যায় তারা আছে, আবার অনেক রাত্রিতে দেখা যায় তারা নাই, ঠিক কি না? অনেক রাত্রিতে তারকা দেখি, আবার অনেক রাত্রিতে তারকা থাকে না, ব্যাপারটা এমন নয়। কিছুক্ষণ পরে দেখলেন তারকা নাই। এবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ফালাম্মা আফালা ক্বালা লা উহিব্বুল আফিলিন। যেই তারকা উঠে আবার চলে যায়, উঠে আবার চলে যায়, এটা আমার রব হতে পারে না, এটা আমার রব নয়, সুতরাং আমি তারকাগুলোকে রব হিসাবে ভালোবাসি না। মুখ ফিরিয়ে নিলেন। মুখ ফিরানোর পরে এবার একটু পরে তিনি আবার আকাশের দিকে তাকাইছেন। তাকানোর পরে ফালাম্মা রাআল কামারা বাযিগান ক্বালা হাদা রাব্বি। একটু পরে আকাশের দিকে তাকিয়ে দেখেন, এতক্ষণ দেখছেন তারা, এখন তারা চাইতে আরো বড় একটা সুন্দর আলো করে দেখা যায় চাঁদ। সুবহানাল্লাহ, আরো বড় দেখা যায় চাঁদ। তিনি বললেন হাদা রব্বি, এই বড়টা, এটা ওইগুলা দেখা যায় নাই, এখন দেখা যায়, আবার দেখা যায় না, কিন্তু এই বৃত্তাকার আলোটা এটাই মনে হয় আমার রব। এবার কিছুক্ষণ পরে ফালাম্মা আফালাত ক্বালা ইয়া কওমি ইন্নী বারীউম মিম্মা তুশরিকুন। কিছুক্ষণ পরে আবার যখন সন্ধ্যা রাত ঘনিয়ে যখন দিনের আলো ফুটন্ত হলো, তিনি দেখতে পেলেন আর ওইটা নাই, চন্দ্রকে আর দেখা যাচ্ছে না। এবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, যেই চন্দ্র সূর্যের আলোতে নিজের অস্তিত্ব হারায় সেটা আমার রব হতে পারে? বলেন বলেন, হতে পারে? কোনোদিনও হতে পারে না। তিনি বললেন না, সেটা আমার রব নয়, সুতরাং আমার কওমের জন্য, আমার কওমের লোকদের জন্য আমি নিজেই তাদের ইমানের পাহারাদার হয়ে যাব। আমি আমার কওমের ইমানের পাহারাদার হব। এবার যখন দিন ঘনিয়ে সকাল হলো, সকালে কি ওঠে বলেন, কি ওঠে?
সকালে কি ওঠে বলেন, কি ওঠে?
সূর্য। এবার তো পড়ছে পেছে, আরে বাবা, রাতে দেখে মুক্তের দানার মতো তারা, আবার দেখি বিশাল আলো করে চাঁদ, ওইটাও রব নয়।
রাতে দেখে
এবার সূর্য যখন উঠছে, তিনি দেখলেন চাঁদর আলো দুনিয়াকে এত আলোকিত করে না, সূর্যের আলো যতটুকু আলোকিত করে, ঠিক কি না? এবার যখন সূর্য উঠছে, এবার তিনি বলে উঠলেন, ফালাম্মা রাআশ-শামসা বাযিগাতান ক্বালা হাদা রব্বি হাদা আকবার। তিনি বললেন, সকাল যখন হলো দেখতে পেলেন পূর্ব দিগন্ত থেকে লাল অগ্নি আভানি সুন্দর আলো নিয়ে এই সূর্যটা পূর্ব দিগন্তের মধ্যে যখন উঠল, তিনি বললেন হাদা রব্বি, এটা আমার রব। কেননা হাদা আকবার, এতক্ষণ দেখছি তারা, এরপর দেখলাম চন্দ্র, সবগুলো থেকে বড় যেহেতু এটা, এটা ছাড়া আমার রব আর কেউ হতে পারে না। এবার তিনি তিনি মনে মনে বললেন এটাই হয়তো আমার রব। কিন্তু পরক্ষণে ফালাম্মা আফালাত ক্বালা ইয়া কওমি ইন্নী বারিউম মিম্মা তুশরিকুন। এবার যখন দিন চলে যায় তখন সূর্য থাকে, বলেন থাকে। দিন যাওয়ার পরে দেখে সূর্য আর নাই। এবার তিনি বললেন এটা অত চলে যায়, কিন্তু যেটা দিনের আলোতে রাতের আলোতে যেটা নিজের আলো হারায়, এটা আমার রব হতে পারে। সুতরাং এবার তিনি বললেন ইন্নী বারিউম মিম্মা তুশরিকুন, সুতরাং আমার রবের সঙ্গে কোনো কিছু শরীক হতে পারে না, এটাও আমার রব হতে পারে না যে নিজের অস্তিত্ব হারায়। তিনি বলে উঠলেন আমার রব তো তিনি, নেভার গিভ আপ আল্লাহ, যে আল্লাহ আমাকে ছেড়ে যায় না, যে রব আমাকে ছেড়ে যায় না, তিনি ছাড়া আমার রব আর কেউ হতে পারে? বলেন হতে পারে? হতে পারে না। এবার তিনি মুখ ফুরাইলেন, আল্লাহ তাআলা তাকে হেদায়েত দান করলেন। হেদায়েত দান করার পরে তিনি কেবলার দিকে মুখ ফিরালেন আর বললেন ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এবার তিনি মুখ ফিরালেন আর বললেন আমার রব তো তিনি, আমার রব আল্লাহ যিনি, আমি তার দিকেই মুখ ফিরালাম। চন্দ্র আমার রব নয়, কেননা সে তার অস্তিত্ব হারায়। গাছও আমার রব নয়, কেননা গাছ গাছের পূজা যদি আমি করি, এ গাছ কেটে আবার লাকড়ি বানায়, ঠিক কি না? সুতরাং এ আমার রব নয়। এবার ইব্রাহিম আলাইহিস সালাম যখন তিনি একটু বয়স হলো, বয়স হওয়ার পর হযরত ইব্রাহিম আলাইহিস সালামের উপর তীব্র পরীক্ষা হবে। তিনি শিরকিয়াতের বিরুদ্ধে চরমভাবে তিনি প্রতিবাদ করতে লাগলেন।
চরমভাবে করতে লাগলেন।
তিনি যখন সুযোগ পেতেন তার কওমের লোকদের হেদায়েতের বাণী শোনাতেন, বলতেন এই মূর্তিগুলো আমার রব হতে পারে না, এই মূর্তি কখনো মানুষের রব হতে পারে না, কেননা এই মূর্তিগুলো তোমরা বানাও, আবার কিভাবে তোমাদের রব হয়?
তোমাদের
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একটু বড় হওয়ার পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পিতা তিনিও ছিলেন মুশরিক।
ছিলেন মুশরিক, তিনি
তিনি নমরুদের মন্ত্রণালয়ে ধর্ম পরিষদের একজন দায়িত্বশীল ছিলেন।
দায়িত্বশীল ছিলেন।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন একটু বোধ শক্তি হবে, কেমন করে তার উপর পরীক্ষা আসে, ইব্রাহিম আলাইহিস সালাম তিনি দেখতে পেলেন তার সম্প্রদায়ের লোকেরা মূর্তি পূজা করে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তাকে তাওহীদের জ্ঞান দিয়েছিলেন।
সাল্লাম পরীক্ষা আসে, পূজা করে দিয়েছিলেন,
তিনি ভাবতে লাগলেন কেমন করে আমার এই তাওহীদের আলোটাকে আমার জাতির লোকদের কাছে আমি পৌঁছায়া দিব। তিনি চিন্তা ভাবনায় পড়ে গেলেন কেমন করে পৌঁছায়া দিব। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবার তাদেরকে প্রশ্ন করলেন,
প্রশ্ন করলেন,
তোমরা কেন এই মূর্তিগুলোর পূজা করো? এর কারণ কি, এর রিজন কি? তোমরা কি এদের থেকে কিছু পাও না কিছু খাও? কেমনে এদের পূজা করো, কি দেখে? তখন তারা একটা পরিচয় দিয়েছিল, ক্বালু ওয়াজাদনা আবাআনা লাহা আবিদিন, আমরা এই মূর্তিগুলোর পূজা করি এজন্য, আমাদের বাপ দাদারাও এর পূজা করতে এজন্য, আমাদের বাপ দাদার পূজা করতে এর লেগে পূজা করি, তারাও করছে আমরাও করি। এবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, ক্বালা লাকাদ কুনতুম আনতুম ওয়া আবাউকুম ফি আবাউকুম ফি যালালিম মুবিন। তোদের বাপ দাদাগুলো পথভ্রষ্ট, তোরাও হলি পথভ্রষ্ট, তোদের বাপ দাদাও পথভ্রষ্ট, তোরাও পথভ্রষ্ট। কিছুদিন পরে এবার তাদের বিশাল এক পূজা হবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বলল, ইব্রাহিম চলো আমরা মেলায় যাই, বিশাল পূজা হবে, আনন্দ উৎসব হবে, চলো একসাথে যাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, না, আনা মারিদ, আমি অসুস্থ, আমি যেতে পারবো না, তোমরা যাও। আসলে তিনি শারীরিকভাবে অসুস্থ ছিলেন না, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম অসুস্থ ছিলেন, মানসিকভাবে অসুস্থ ছিলেন। অসুস্থতা দুই প্রকারের, একটা হলো শারীরিক অসুস্থতা, আরেকটা হলো মানসিক অসুস্থতা। আল্লাহর দেয়া পয়গাম্বর, যিনি আল্লাহর রাসূল, আল্লাহর একজন নবী, আল্লাহর একজন পয়গাম্বর, তার কওমের লোকেরা পূজা করতেছে, মূর্তির পূজা করতেছে। এক চাইতে একজন পয়গাম্বরের জন্য বেদনাদায়ক দৃশ্য আর হতে পারে? বলেন, হতে পারে? হতে পারে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মানসিকভাবে অসুস্থ, ভেঙে পড়লেন। এবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেলেন, বললেন, ইব্রাহিম তুমি আমাদের সাথে যাবা না? বলল, না আমি যাব না। বলল, ঠিক আছে, যদি না যাও এই পূজা মণ্ডপে তুমি থাকো, পূজা মণ্ডপে থেকে তুমি এই মূর্তিগুলোর পাহারা দাও। পাহারাদার ভালো একটা পাইছে না, এই মূর্তিগুলোর পাহারা দাও। ইব্রাহিম আলাইহিস সালাম এবার আল্লাহ তাআলার পক্ষ থেকে ইলহাম পেলেন, তার মাথায় চিন্তা আসলো, তাদের সামনে তাওহীদের বাণীকে ধরার এই তো সময়। সুবহানাল্লাহ, তাদের সামনে তাওহীদের বাণীকে ধরার তো এই তো সময়। এবার হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন তারা রেখে গেল, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম শুয়ে আছেন। শোয়ার পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দেখতে পেলেন অনেকক্ষণ পরে যতগুলো মূর্তি আছে সব মূর্তিগুলোর সামনে বিশাল খাবার, এক মূর্তির সাত হাত দশ হাত, আরেক মূর্তির চার পাঁচটা মাথা, বিশাল বড় দেহি, কেউ দানবের মতো, কেউ নারীর মতো, কেউ সাপের মতো। কত মূর্তি আছে না? আসলে আমি কারো ধর্মের উপর আঘাত করতে চাই না, কিন্তু এই যে ভগবানের পূজা করে যারা বা এই মূর্তি পূজা করে যারা, তারা সবচেয়ে আমার মনে হয় বড় মূর্খ, কখনো এই বিষয়গুলো নিয়ে গবেষণা করে না। দেখেন তাদের কোনো ভিত্তিই নাই। ভগবানের যদি একটু ব্যাখ্যা করি, ভগবানের নামটা, এটার ব বাদ দিলে থাকে গবান, গবান শব্দের কোনো শাব্দিক অর্থ নাই। আবার গ বাদ দিলে থাকে বান, বান মানে বন্যা, বিশাল পানি। আর ব বাদ দিলে থাকে ন মানে নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই, শুধু পাও, ঠিক কি না?
আর আপনি আল্লাহর অস্তিত্ব নিয়ে একটু প্রশ্ন করেন, আল্লাহর আলিফ বাদ দেন, থাকে লিল্লাহ, লিল্লাহর মধ্যে আল্লাহ আসেনি। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। এবার লিল্লাহর লাম বাদ দেন, থাকে লাহু। যদি লাহু দেন, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ, আল্লাহু আকবার। আবার লাহুর লাম বাদ দেন, থাকে হু, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের উপর তারপর পরীক্ষা আসলো। তার কওমের লোকেরা যখন আসলো, আসার পরে দেখতে পেল হযরত ইব্রাহিম আলাইহিস সালাম থাকা অবস্থায় সব মূর্তিগুলো সব মূর্তিগুলো ভেঙে ফেলেছে, সব মূর্তিগুলো শেষ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দেখতে পেলেন সব, তিনি থাকা অবস্থায় সব মূর্তি শেষ। মানুষগুলো এসে বলল, ফাজআলু জুদাজান ইল্লা কাবীরান লাহুম লাআল্লাহুম ইলাইহি ইয়ারজিউন। সব মূর্তিগুলোরে ভাঙছেন, কিন্তু বড়টারে ভাঙেন নাই, বড়টার গলার মধ্যে কুড়াল দিয়েছেন। কুড়াল দেওয়ার পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কে যখন তারা প্রশ্ন করলো, ইব্রাহিম তুমি থাকতে মূর্তি ভাঙছে কেমনে? ইব্রাহিম আলাইহিস সালাম, সেই পুরনো ইতিহাস আমরা সবাই জানি, তিনি বললেন এরা এরা মারামারি করেছে, এরা এদের মধ্যে গন্ডগোল লাগছে, এই জন্য মূর্তি ভাঙছে। এবার তারা বলল যে এরা তো কথাও বলতে পারে না, ধরতেও পারে না, করতেও পারে না, এরা কেমনে ভাঙবে? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমি জানি কেমনে ভাঙবে। যদি না ভাঙতে পারে, ক্বালু মান ফাআলা হাযা বিআলিহাতিনা ইন্নাহু লামিনায যালিমিন, যে কিছুই করতে পারে না তার পূজা কেন তোমরা করো, তাহলে তো তোমরা জালেম। পরস্পর পরস্পরকে বলতে লাগলো। এবার তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে তারা এক পর্যায়ে যখন রেশারেশি করতে লাগলো, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, এরা তো কিছু দিতে পারে না, এদের কেন পূজা করো? তখন সব মানুষগুলো ক্ষিপ্ত হয়ে গেল। সেই মন্দিরের পুরোহিতরা বলল, এই ইব্রাহিমকে এখনই তোমরা আর দেরি করো না, ইব্রাহিমকে তোমরা সবাই মিলে আগুনের মধ্যে নিক্ষেপ করো। যদি তোমরা ইমানের পরীক্ষা দিতে চাও ইব্রাহিমকে আগুনের মধ্যে নিক্ষেপ করো। এবার বুঝে থাকলে বলবেন, ইব্রাহিমকে কি আগুনে নিক্ষেপ করার আগুনের নিচে নিক্ষেপ করবে? এই আগুনের ক্ষমতা কি আছে ইব্রাহিমকে জ্বালানোর? যখন ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করা হবে, তার আগে নমরুদের দরবারে নিয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদের দরবারে নিয়ে যাওয়ার পরে এবার নমরুদ বলল, তুমি কোন খোদার দাওয়াত দাও, একাত্মবাদী খোদার নাকি দাওয়াত টাওয়াত দাও? তো তোমার যে রব সে কি আমার চাইতে বড় নাকি? তোমার রবের কি ক্ষমতা আছে বলো? ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আমার রবের কি ক্ষমতা শোনো। আলাম তারা ইলাল্লাযী হাজ্জা ইব্রাহিম ফি রাব্বিহি আন আতাহুল্লাহুল মুলক। আমার রব তো তিনি আসমানের রব যিনি, জমিনের রব যিনি। ইয ক্বালা ইব্রাহিমু রাব্বিয়াল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত। আমার রব তো তিনি যিনি মরণ দেন যিনি, যিনি জীবন দেন যিনি। সুবহানাল্লাহ। এবার নমরুদ বলে, ও তোমার রবের এই ক্ষমতা, আরে ইব্রাহিম শোনো তাহলে, ক্বালা আনা উহয়ী ওয়া ইউমীতু, আমিও তো জীবন দেই, আমিও তো মরণ দেই।
শোনো তাহলে,
তো কয় যে বাবা তুমিও জীবন দাও, তুমিও মরণ দাও, তো কেমনে এটা হিসাবটা কি?
এটা হিসাব।
এবার নমরুদ কি করলো, সঙ্গে সঙ্গে দুইজন ফাঁসির আসামিকে আনলো।
এবার নমরুদ কি করল? সঙ্গে সঙ্গে ফাঁসির আসামি
আনার পরে প্রথম ফাঁসির আসামিকে বললো সয়া দে। সয়া দেওয়ার পরে নমরুদ এবার একটা তলোয়ার নিল, পেটের মধ্যে একটা জোরে ঘাই মারছে।
তলোয়ার নিল, ঘাই মার
ঘাই মারছে যখন পেটের মধ্য থেকে ফিনকে দিয়ে রক্তগুলো বের হয়ে গেছে।
বের হয়ে গেছে।
এবার আরেকজন আসামিকে শোয়ালো, পেটের মধ্যে যখন না একদম ছুরিটা ঢুকাবে, সঙ্গে সঙ্গে ছুরিটা ফেলে দিল, বলল তোরে মুক্ত করে দিলাম যা।
যখন করে দিলাম না।
এবার হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে ডেকে বলল, ও ইব্রাহিম দেখো আমি এমনি জীবন দেই, আমি এমনি মরণ দেই। বাটপাড়ি দেখছেন?
বাড়ি দেখছেন
এবার বলেন পয়গাম্বরের সামনে বাটপাড়ি করে পার পাওয়া যাবে? খুব সহজ না? এবার ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ও আচ্ছা তোমার তো পাওয়ার খুব বড়, তাহলে শোনো।
তাহলে শোনো,
ক্বালা ইব্রাহিম ফাইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিক। এবার বললো যে আরে আমিও তো জীবন দেই, আমিও তো মরণ দিই। আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার যেহেতু এতই ক্ষমতা, তাহলে আমার রবের আরেকটু ক্ষমতা শোনো। ফাইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিকি ফাতি বিহা মিনাল মাগরিবি ফাবুহিতাল্লাযী কাফার। ও নমরুদ, আমার রবের আরেকটা ক্ষমতা সম্পর্কে শোনো। আমার রব তো তিনি যিনি পূর্ব থেকে সূর্য উঠান, পশ্চিমে সূর্য ডোবান। তুমি যদি রব হয়ে থাকো তাহলে তুমি তোমার ক্ষমতা দিয়ে আগামীকালের সূর্যটা পশ্চিম দিক থেকে উঠাও। নমরুদের দুই নম্বরে ধরা পড়ছে নি? চালাকে ধরা পড়ছে। এবার নমরুদ বলে আর কোনো কথা নাই, ইব্রাহিম রে এবার আগুনে ফেল। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনে ফেলা হবে, হযরত জিবরাইল আমিন ইব্রাহিম আলাইহিস সালামের কাছে আসলো, এসে বলল, ও পয়গাম্বর, এখনই তো আপনারে দড়ি ছিঁড়ে আগুনের মধ্যে ফেলা হবে, আপনি আমার একটা আদেশ দেন, আমার সত্তর হাজার পাখনা দিয়ে বাড়ি দিয়ে সব আগুন নেভাইয়া দেবো, একবার একটু আপনি আমার একটু অর্ডার দেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, ও জিব্রাইল, ডিস্টার্ব করো না, বিরক্ত করো না, আমার আল্লাহ আমার পরীক্ষা নিচ্ছেন। আল্লাহু আকবার। ও জিব্রাইল, তোমার এত মায়া লাগে অগ্নিকুণ্ডে আমারে ফালাবে, আমার রব যিনি আল্লাহ, আমার আল্লাহ তো কোনো অন্ধ বধির রব নয়। আল্লাহু আকবার। আমার আল্লাহ তো অন্ধ নয়, আমার আল্লাহ তো বধির নয়, তিনি তো দেখতেছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনে ফেলা হয়, সঙ্গে সঙ্গে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্য আগুনটারে ঠান্ডা করে দিয়েছিলেন কে?
আল্লাহ রাব্বুল আলামিন আগুনটারে ঠান্ডা করে দিয়ে শান্তিদায়ক হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্য ফুল বাগান করে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। আর নবীদের মধ্যে সবচেয়ে বেশি পরীক্ষা করেছেন আমাদের রাসূল ব্যতীত যাকে, তিনি হচ্ছেন আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। আমাদের জাতির পিতাকে মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। মুসলমানদের জাতির পিতা একজন, কয়জন? জোরে বলেন কয়জন? নাম কি? এমনি এমনি জাতির পিতা হইছে? এমনি হইছে? কেমনে হলো? তিনি জন্ম নিয়েছিলেন মুশরিকের ঘরে। কার ঘরে জন্ম নিয়েছেন? দেখেন ইমানের পরীক্ষাটা নবীদের উপর কতটা প্রবলভাবে এসেছে, আপনি উপলব্ধি করেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন জন্ম নিলেন, তদানীন্তন সময় নমরুদের একটি দুর্বল বর্ণনা, যদিও নমরুদের একটা রেওয়ায়াত জারি ছিল যে কোনো বংশধরের ঘরে পুত্র সন্তান জন্ম নিতে পারবে না।
জন্ম নিতে পারবে না।
কথিত আছে ইব্রাহিম আলাইহিস সালামের জন্মটা পাহাড়ের গুহায় হয়েছিল।
গুহায় হয়েছে।
তিনি যখন জন্মগ্রহণ করলেন, জন্মগ্রহণ করে যখন রাত হতো তিনি আকাশের দিকে তাকাতেন।
দিকে তাকাতেন,
তিনি ভাবতেন, আমি পৃথিবীতে কেন আসলাম, আমাকে কি এমনি এমনি সৃষ্টি করা হয়েছে নাকি কোনো কারণ আছে? তিনি চিন্তা ভাবনা করতে লাগলেন, তাহলে যদি সৃষ্টি করে, আমার তো একজন ক্রিয়েটর আছে, সৃষ্টিকর্তা আছে, তোমার সৃষ্টিকর্তাকে?
সৃষ্টিকর্তা, তোমার সৃষ্টিকর্তাকে
বর্ণনা এসেছে দুই ভাবে। একটি হলো গভীর রজনীতে তিনি আকাশের দিকে তাকিয়ে অপলক দৃষ্টিতে দেখতেন, আরেকটি হলো তিনি তার জাতির দিকে তাকিয়ে তাকিয়ে দেখতেন, জাতিগুলোর সামনে দাঁড়িয়ে দেখতেন।
দেখতেন, দাঁড়িয়ে দেখতেন, তিনি দেখতেন
অর্থাৎ তিনি দেখতেন তার জাতির মধ্যে যারা ছিল, যারা নিজেদেরকে বিশ্বাসী মনে করত, আসলে যারা মুশরিক ছিল, এই মুশরিকেরা গাছের পূজা করত, চাঁদের পূজা করত, তারকা পূজা করত, এই পূজাগুলো করত।
ছিল গাছের পূজা করতো, চাঁদের পূজা করতো, এই পূজাগুলো করতো।
এবার তার চিন্তা চেতনা হলো, তারা এত কিছুর পূজা করে, তাহলে আসল রবকে?
চেতনা রবকে
একদিন গভীর রজনীতে তিনি আকাশের দিকে তাকিয়ে তিনি দেখতে পেলেন আকাশটাকে আলোকিত করে মুক্তার দানার মতো ঝিকিমিকি ঝিকিমিকি করে চন্দ্রপুঞ্জিকা দেখা যায়।
তাকিয়ে দেখতে পেলেন তার ঝিকিমিকি করে দেখা যায়।
এবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ভাবলেন, এটাই মনে হয় আমার রব, এটাই আমার আল্লাহ। তিনি বলে উঠলেন, ফালাম্মা জান্না আলাইহিল লাইলু রাআ কাওকাবা ক্বালা হাযা রাব্বি। এই যে আমার উস্তাদ বসা আছেন এখানে, শাহিন স্যার।
আমার উস্তাদ শাহিন স্যারকে আমি প্রশ্ন করছিলাম
একদিন স্যারকে আমি প্রশ্ন করছিলাম ক্লাসের মধ্যে, তখন আমি ক্লাস টেনে পড়ি, স্যার আমার শিক্ষক।
ক্লাস
আমি স্যারকে একটা প্রশ্ন করছিলাম, বিশ্বাস করেন আল্লাহি, স্যার সামনে দেখে না, আমি প্রশ্নটা নিয়ে এখনও ভাবি এবং বিভিন্ন জায়গায় গিয়ে প্রশ্নটার কথা বলি।
স্যারকে একটা প্রশ্ন করছিলাম, এখন বিভিন্ন জায়গায় গিয়ে প্রশ্নটা প্রশ্ন করছিলাম, স্যার এত বিশ্বের বুকে তারপরও ইসলামের বিজয় কেন হচ্ছে না, কেন জাস্ট এক কথা একটা উত্তর, উত্তরটাকে জানেন, মানুষ মরতে চায়,
প্রশ্ন করছিলাম, স্যার এত কিছু হচ্ছে বিশ্বের বুকে, তারপরেও ইসলামের বিজয় কেন হচ্ছে না, কেন হচ্ছে না? স্যার জাস্ট এক কথা একটা উত্তর দিছিলেন। সে উত্তরটা কি জানেন? মানুষ মরতে চায় না।
মানুষ মরতে চায় না, সবাই শান্তিতে থেকে ইসলাম প্রচার করতে চায়। নিজের জীবনকে বিলিয়ে দিয়ে ইমানের পরীক্ষা দিয়ে কেউ মরে গিয়ে জান্নাত পেতে চায় না।
পেতে চায় না।
বিল্ডিং যখন একটা হয়, সব ইটগুলো যদি উপরে থাকতে চাইতো, কোনোদিনও বিল্ডিং নির্মাণ হতে পারতো?
করে থাকতে হতে পারত বলেন পারত।
বলেন পারতো? বিল্ডিং নিচে, বিল্ডিংয়ের নিচে ইট যায় বলে একটি প্রাসাদ নির্মাণ হয়। সুতরাং ইসলাম হলো একটা ঘাঁটি, যে ইসলামের মধ্যে ইসলামকে যদি প্রতিষ্ঠিত করতে হয়, সে প্রতিষ্ঠিত করার জন্য রক্ত দেয়া লাগবে, জীবন দেয়া লাগবে, নিজের প্রাণ দেয়া লাগবে, মাল দেয়া লাগবে। এরপরে ইসলাম একটি বিল্ডিংয়ের আকার ধারণ করে নির্মিত হবে, ঠিক কি না?
ঠিক কিনা?
আমরা সবাই চাই ঠিকভাবে থাকতে।
আমরা সবাই চাই তো আর কথা বলবেন কি,
এখন তো আর কথা বলবেন কি, আমরা ইসলাম নিয়ে কাজ করবো তো দূরে থাক, এখন হুজুরদের মধ্যেই তো মারামারি শেষ নাই, হুজুরদের মধ্যেই লাগালাগি, মানুষের মধ্যে বিভেদ, ছোট্টখাট্ট মতানৈক্য নিয়ে বিশাল ফারাক, ছোট্টখাট্ট কথাবার্তা নিয়ে নিজেদের মধ্যে মারামারি, হানাহানি।
তো দূরে থাক, আমারই শেষ নাই।
আল্লাহ বলেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। আল্লাহ বলেছেন আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো, পরস্পর বিচ্ছিন্ন হয়ে যাও না। আজকে একজন মুসলমান আরেকজন মুসলমানের নামে মামলা করে, এক আলেম আরেক আলেমের নামে মামলা করে, মতানৈক্য থাকতেই পারে, সাহাবীদের মধ্যে মতানৈক্য ছিল, ছোট্টখাট্ট ভুল সবার থাকতেই পারে, বড় বড় ভুলও থাকতে পারে, কিন্তু এই বলে আমি আমার ভাইয়ের নামে মামলা করব, আমি আমার ভাইকে দোষারোপ করব, আমি আমার ভাইকে খারাপ অবস্থান করব, কামড়া কামড়ি করে নিজেদেরই তো শেষ করে দিচ্ছে। আল্লাহ আমাদের বুঝদান করুক, বলেন আল্লাহুম্মা আমিন।